আসসালামু আলাইকুম। আজকে সকালে ফোনে রিং বেজে ঘুম ভাঙছে। সকাল সাতটা বাজে ফোন আসছে। অনেকদিন আগেই বলা ছিল একটা মধুর বাসা কাটা কাটবে, ওইটা লাইভ দেখবো আমি। তো সকাল সাতটা বাজেই ঘুম থেকে উঠে তাড়াহুড়া করে বের হয়ে গেলাম, কারণ আমার বাসা থেকে প্রায় দশ থেকে বারো কিলোমিটার দূরে এই মধুর বাসাটা। এখন অগ্রহায়ণ মাস বাংলা হওয়ার কারণে শীতটা সকালে গ্রামের ভিতরে দেখা যায়। আজকে সকালে ভালোই ঠান্ডা পড়েছিল। তো আইসা সবাই মধুর বাসা কাটার জন্য প্রিপারেশন নিচ্ছে। আর বাসাটা অনেক বড় আর অনেক উঁচুতে একটা গাছে বাসাটা করেছে। বাসাটা লম্বায় পাঁচ থেকে ছয় ফিট হবে মিনিমাম। এই যে ভাইটা মধুর বাসা কাটার জন্য প্রিপারেশন নেওয়া শুরু করে দিয়েছে। এই যে কলা পাতার ভিতরে নাড়াগুলো বেঁধে নিল, এইটা দিয়ে ধুয়ো দিবে। মধুর বাসাটার চারি সাইডে বাঁশ পাতা দিয়ে ঢাকা, আর অনেক উঁচুতে একটা গাব গাছে মধুর বাসাটা। এই যে দেখাই যেতেছে অনেক বেশি উঁচুতে আর অনেক বড় বাসা, তাই সাবধানতা একটু বেশি নিতেছে। তো ভাই ওঠার জন্য প্রস্তুতি নিতেছে। ধুয়ো দেওয়ার পরে যতটা সময় পারা যায় আমি থাকবো, কারণ অনেক বেশি বড় বাসা, তাই ওরা থাকতে অনেক নিষেধ করতেছে। দু তিনটা কামড় খাওয়ার আগ পর্যন্ত আমি এইখানে থাকবো, তারপর আমি হারিয়ে যাব। ওরা বারবার নিষেধ করার পরও আমি যতটা সময় পারি থাকবো এবং দেখানোর চেষ্টা করব। এই সময়টা আপনারা ভিডিও দেখে উপভোগ করুন। আর আমি ভয় নিয়ে ভিডিও করি, কারণ ওরা বারবার বলার কারণে আমি কিছুটা ভয়ে আছি। বাসাটাও আসলে অনেক বড়, আর আমি সাদা টি শার্ট পরে আসছি, তাই আমাকে কামড়ানোর চান্সটা নাকি বেশি আছে, তাই ওরা আমাকে বারবার থাকতে নিষেধ করতেছে। আমার জন্য একশো চৌচল্লিশ ধারা জারি করে দিয়েছে, তারপরও আমি এখনো আছি। দেখি কতটা সময় আর থাকতে পারি।
ভাইরে ভাই, কি পরিমাণ মধু পোকা যে ছুটছে, এটা আসলে আমি ভিডিওতে কতটা দেখাতে পারছি জানি না, বাট অনেক অনেক মধু পোকা চারিদিকে ধোয়া দেওয়ার পরে বের হয়েছে। বেশি না, আমি চারটা না পাঁচটা কামড় খেয়েছি, তো তারপরও সার্থক। এই যে মধুগুলো কেটে আনতে পারছে এবং বাসার ভিতরে যথেষ্ট মধু পাইছে। দেখি কতটা মধু চিপড়ানোর পরে বলতে পারবো। এই যে আমি মধুর বাসাটা নিজে হাতে নিলাম। এত কামড় খাওয়ার পরও এই মধুর বাসা নেওয়ার পরে টিপ টিপ করে বৃষ্টির মতো যে পড়তেছে হাতের উপরে মধু, এই যে ভালো লাগাটা, এটা আসলেই অন্যরকম। তো আমি আর সহ্য করতে পারলাম না, নিজে হাতে মধু চিপড়ানোর জন্য বসে গেলাম। কিছুটা মধু আমি নিজে হাতেই চিপড়াবো এবং খাবো। এই যে চার পাঁচটা কামড় খেয়েছি, কখন মধু চিপড়িয়ে খাবো এই ওয়েটটা আর করতে পারতেছিলাম না। সো নিজেই বসে গেলাম মধু চিপড়ানোর জন্য। বৃষ্টির মতো টিপ টিপ করে মধুর ফোঁটাগুলি পড়তেছে। আহ, কি যে শান্তি লাগতেছে আমার কাছে ভাই, বলে বোঝানোর মতো না। চারিদিকে এখনো মৌমাছির আনাগোনা। এই যে হাতের উপর দিয়ে মাত্র ওই যে মৌমাছি উঠতেছে। এই যে মধুর বাসাটা অনেক বড় ছিল, তাই মধু পোকাও অনেক বেশি, তাই চারিদিকে শুধু মধু পোকা আর মধু পোকা উঠতেছে। যে পাশে মধু পোকা, নিচে মধু পোকা, চারিদিকে শুধু মধু পোকা উঠতেছে। এর মাঝেও একটু আগে আমার একটা কামড় দিল। টোটাল এই পর্যন্ত কামড় দিল ষাটটা, যা আমি কখনো খাইনি। আজকে এই মধু পোকার এতগুলো কামড় খেলাম। প্রতি বছর এক থেকে দুইবার এইরকম আমি চোখের সামনে লাইভ মধু কাটিয়ে মধু সংগ্রহ করি, কারণ এই মধুটা আমার কাছে হান্ড্রেড পার্সেন্ট পিওর মনে হয়। নিজের থেকে দেখে দেন কালেক্ট করি মধু খাওয়ার জন্য। যারা এই মধুর বাসাটা কাটলো ওরা আমার একটা ইনফরমেশন দিল, সেটা হলো সরিষা ফুলের মধু হয় একটা, যেটা আর কি জৈমা সাদা চিনির মতো হয়ে যায়। আর একটা হলো হচ্ছে যে আপনার এই যে আম গাছের ফুল, লিচু গাছের ফুল, বিভিন্ন ফুল থেকে যে মধুটা হয়, ওই মধুটা কখনো জমে না। ওই মধুটা হয় আর এক সিজনে। মোট দুইটা সিজনে মধু হয়। এই মধুটাই নাকি জমবে না কখনো। সাদা যে চিনির মতো জমে থাকে ফ্রিজে রাখলে, এইটা আর কি ওই জমাটা, এই মধুটা জমবে না।
হুম পারবো না।
ফাইনালি সব মধুর বাসা থেকে মধুগুলো বের করা হলো। আর অনেক মধুই হয়েছে, এ সাত কেজির উপরে মধু হয়েছে আমাদের টোটাল মধু। আর আমি নিজে মধুটা টেস্ট করলাম, মজা, প্রচুর মজা, আসলে অনেক ভাল লাগছে, তাই এইভাবে বলা। আসলে বলে বোঝানোর মতো না, নিজের চোখের সামনে মধুর বাসাটা কাটা, দেন তারপরে মধু হাতে নিয়ে নিজে হাতে চিপড়ানোর সময় বাটিতে যখন মধুগুলো পড়ে আর টিপ টিপ বৃষ্টি টিনের চালে পড়লে যেরকম একটা শব্দ হয়, ওইরকম ওইরকম একটা শব্দ যখন নিজের কানে শুনি, এটা বৃষ্টির না মধুর পড়ার শব্দ। আসলে এই অনুভূতিটা আমার কাছেই বলে বোঝানোর মতো না। এরকম মধু চাইলেই পাওয়া যায় না, তাই যতটুকু পেলাম সবটুকু আমি নিয়ে নিলাম। চার কেজির মতো ওরা কাটছে যারা ওরা পাইছে, আর যে মালিক ছিল উনি নিচে তিন কেজি। আর ওদের কাছ থেকে পুরোটাই আমি নিজে কিনে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।